6 মাসের প্রেগনেন্ট অবস্থায় পেটে হাত দিয়ে অনেক কান্নাকাটি করে আমি সিদ্ধান্ত নিলাম আমি আমার স্বামীকে ডিভোর্স দেব। ডিভোর্সের কথাটা যখন আমি ফোন করে আমার নিজের বড় বোনকে বলি, তখন আপু উত্তরে বলল, আমি যদি নেক্সট টাইম এমন পাপের কথা মুখে আনি তাহলে উনি আমার পোড়া মুখ কখনোই দেখবে না। তখন আমি আপুকে বললাম, তোমাকে যা বলার বলেছি, আমি আর একদিনও স্বামীর ঘর করব না, তুমি বাবাকে শুধু কথাটা জানিয়ে দিও। এ কথা বলে আমি ফোনটা রেখে দিলাম। তারপর আমি লাগেজ কাপড় চোপড় গোছাচ্ছি। তখন আমার স্বামী অবাক হয়ে বলল, কি ব্যাপার, তুমি লাগেজ গুছিয়ে কোথায় যাবে? আমি শান্তভাবে ওকে উত্তর দিলাম, বাবার বাসায় যাব। তুমি বাবার বাসায় যাবে আগে বলবে না? এখন হুট করে বললে আমি তৈরি হব কিভাবে? তোমার তৈরি হতে হবে না, আমি একাই যাব। আর শোনো, কয়েকদিন পর উকিল আসলে ডিভোর্সের কাগজে সাইন করে দিও। আর চিন্তা করো না, আমাকে দেনমোহরের টাকা তোমার শোধ করতে হবে না, সেটা আমি তোমাকে মাফ করে দিয়েছি। আর তোমরা আমায় বিয়েতে যে গহনা দিয়েছিলে সেগুলো এখানে রেখে যাচ্ছি, ইচ্ছে হলে দেখে নিতে পারো। আমার কথা শুনে ফাহিম অবাক হয়ে আমার দুই কাঁধে হাত রেখে বলল, পাগলের মতো কী সব বলছো? আমি ওর চোখের দিকে তাকিয়ে হেসে বললাম, আমি যা বলছি সত্যি বলছি, তোমাকে এখন আমার আর ভালো লাগে না, তাই তোমার থেকে সরে যাচ্ছি। এ কথা বলে আমি ওয়াশরুমে ঢুকে গেলাম। 10 মিনিট পর ওয়াশরুম থেকে বের হলাম। আমার স্বামী আমায় বারবার জিজ্ঞেস করছিল ওর অপরাধ কী। জবাবে আমি শুধু বললাম, তোমার কোনো অপরাধ নেই, সব অপরাধ আমার, তোমাকে আমার আর ভালো লাগে না, তাই তোমার সাথে থাকবো না। ও আমায় বারবার আটকানোর চেষ্টা করছিল, কিন্তু আমি ওর কোনো কথা না শুনে লাগেজটা নিয়ে বাসা থেকে বের হয়ে যাই। কলিং বেল বাজাতেই মা দরজা খুলল। বাবা দাঁড়িয়ে আছে। বাবাকে দেখলেই আমার হাত পা ঠান্ডা হয়ে যায়। সেনাবাহিনীর কর্নেল ছিলেন বাবা। চাকরি থেকে অবসর নিলেও মেজাজটা সেই আগের মতোই আছে। কঠিন চোখে বাবা আমার দিকে তাকিয়ে বলল, তোর আপা যা বলেছে তা সত্যি নাকি? আমি ক্লান্ত চোখে বাবার দিকে তাকিয়ে বললাম, সত্যি মিথ্যে পরে বলছি, এই শরীরে লাগেজ নিয়ে এতটা পথ এসে আমি খুব ক্লান্ত হয়ে গেছি, আমায় আগে ঢুকতে দাও। বাবা ভারী গলায় বলল, আয় ভেতরে আয়, আসার সময় কোনো অসুবিধা হয়নি তো? না, কোনো অসুবিধা হয়নি। এবার বল, তোর কি এমন সমস্যা জামাইকে ডিভোর্স দিতে হবে? বাবা, আমি ফ্রেশ হয়ে সব কিছু তোমাদেরকে বলবো। এ কথা বলে ভেতরে চলে গেলাম। গোসল করে ফ্রেশ হয়ে যখন খাবার টেবিলে বসে খাচ্ছিলাম, তখন বড় আপা পাশে বসে আমার মাথায় হাত রেখে বলল, সত্যি করে বলতো, তুই কি জামাইকে সত্যি সত্যি ডিভোর্স দিবি? হ্যাঁ আপু। কিন্তু কেন? ফাহিমের মতো এমন একটা ভালো ছেলেকে তুই কেন ডিভোর্স দিবি? আজকালকার ভালো ছেলে পাওয়া খুব কষ্ট। আমি হেসে বললাম, এত ভালো দেখেই তো ডিভোর্স দেব। আমার কথা শুনে বড় আপু চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে রইল, আর আমি আমার মতো করে খেতে লাগলাম। বড় আপু আমাকে অনেক করে বোঝালো। আপুর কথায় আমি আর কোনো জবাব দিলাম না। পরের দিন আমার স্বামী শাশুড়িকে নিয়ে আমাদের বাসায় আসলো। ড্রয়িং রুমে যখন সবাই বসে চা খাচ্ছিল, তখন শাশুড়ি আমায় বলল, তোমাদের সব কিছু তো ঠিক ছিল, তাহলে শুধু শুধু ডিভোর্স দিতে চাইছো কেন বৌমা? আমি মাথা নিচু করে বললাম, ছিল কিছু সমস্যা আম্মা, আমি আপনাকে পরে বলবো, আমার স্বামী তখন কিছুটা রেগে গিয়ে বলল, কি সমস্যা ছিল শুনি? বিয়ের পর থেকে আজ পর্যন্ত আমি কখনো তোমাকে কোনো কিছুতে অভাব দেইনি, যখন যেটা চেয়েছো সেটাই দিয়েছি, তাহলে কেন আমায় ডিভোর্স দেবে? সমাজে আমার মান সম্মান বলে কিছু থাকবে না। আমি নিচের দিকে তাকিয়ে জবাব দিলাম, তুমি আমায় আমার প্রাপ্য সম্মান দাওনি। আমার স্বামী আবার দ্বিগুণ রেগে গিয়ে বলল, তোমায় কি অসম্মান করেছি? আমি সেটা সবার সামনে বলতে চাইছি না। আমি আমার আপুকে আর আমার শাশুড়িকে আলাদাভাবে বলবো। তোমার যা বলার এখানে সবার সামনেই বলবে। আমারও জানা দরকার কি এমন করেছি যার জন্য তুমি আমায় ডিভোর্স দিতে চাইছো। তখন আমিও কিছুটা রাগান্বিত হয়ে আমার স্বামীকে বললাম, আমি মেয়ে মানুষ, চাইলে সব কিছু সবার সামনে বলতে পারি না। ফাহিম আমাকে বলল, তাহলে আমার দোষটা পার্সোনালি শুধু আমাকেই বলো। ঠিক আছে, তুমি আমার সাথে আসো। এ কথা বলে ফাহিমকে নিয়ে একসাথে চলে গেল। আমি বলতে চাইনি, কিন্তু তুমি যেহেতু শুনতে চাইছো তাহলে শোনো, বলছি। আমি তোমার বিয়ে করা বউ, ভাড়ায় ঠিক করা কোনো পতিতা না যে তুমি টাকা উসুল করার জন্য আমার উপরে সমানে অত্যাচার করবে। তুমি আমার সাথে এমন ব্যবহার করো, তখন নিজেকে তোমার স্ত্রী মনে হয় না, মনে হয় কোনো পতিতালয়ের পতিতা। স্বামী বলল, এসব তুমি কি বলছো? তোমার সাথে কি এমন খারাপ ব্যবহার করেছি আমি? আমরা মানুষ, জঙ্গলের কোনো জীবজন্তু না যে ওদের মতো মিলিত হব। কিন্তু বিশেষ মুহূর্তে তোমার মাঝে আমি মানুষ বাদে পশুত্ব দেখতে পাই, যে কিনা আমার দেহটাকে ছিঁড়ে খুঁড়ে খাচ্ছে। আমি যখন উত্তেজিত হয়ে যাই তখন আমার হিতাহিত জ্ঞান থাকে না। তাছাড়া আমি তো তোমার স্বামী। ইসলামের শরীয়ত মোতাবেক স্বামী স্ত্রী সঠিকভাবে মিলিত হওয়াটাও এক ধরনের এবাদত, কিন্তু সেটা যদি বন্য প্রাণীর মতো হয় তখন সে এবাদতের কাজটা গুনাহের কাজ হয়ে দাঁড়ায়। তুমি কি জানো আমার প্রতি তোমার কর্তব্য কতটুকু? বউ বলল, আমি জানি, স্বামী যখন স্ত্রীকে কাছে চায় তখন স্ত্রীর উচিত দুনিয়ার সব কাজ ফেলে হলেও স্বামীর ডাকে সাড়া দেওয়া। কিন্তু স্বামীরাও খেয়াল রাখা উচিত স্ত্রীর সুবিধা অসুবিধা বোঝা। আমি প্রেগনেন্ট, আর এই অবস্থায় একটা মেয়ের শরীরে নানা রকম সমস্যা দেখা দেয়, কিন্তু তুমি সেটা একেবারের জন্য খেয়াল করো না, তুমি শুধু তোমারটাই বোঝো। তাহলে তোমাকে ভালোবাসাটা কি আমার অপরাধ? না, এটা তোমার অপরাধ নয়। এত কিছুর পরেও আমি আস্তে ধীরে চেষ্টা করেছিলাম তোমায় সংশোধন করতে, কিন্তু গতকাল রাতে তুমি যা করলে আমার ক্ষমতা নেই সেটা সহ্য করার। আমার স্বামী ভয়ার্ত চোখে আমার দিকে তাকিয়ে আমতা আমতা করে বলল, গতকাল রাতে আমি তো কিছুই করিনি, আমি তো অফিসের কাজে ময়মনসিংহ গিয়েছিলাম, নিশ্চয় কোনো রহস্য এখানে লুকিয়ে আছে। স্বামীর কথা শুনে আমি হেসে বললাম, তুমি অফিসের কাজে ময়মনসিংহ গিয়েছিলে নাকি কোনো মেয়েকে নিয়ে হোটেলে ছিলে সে সত্যিটা আমি জানি। আমার কথা শুনে স্বামীর ইতিমধ্যে কপালে জমে থাকা বিন্দু বিন্দু ঘামের কণাগুলো মুছতে মুছতে আমার স্বামী বলল, মিথ্যে কথা, আমি কোনো মেয়ের সাথে হোটেলে থাকিনি। বউ বলল, এসব বিষয় নিয়ে আমি তোমার সাথে বাড়াবাড়ি করতে চাই না, কারণ তুমি হেরে যাবে, আমার কাছে প্রমাণ সহ আছে। এমন সময় আমার শাশুড়ি ও আব্বা এসে আমাদের পাশে দাঁড়ালো। শাশুড়ি বলল, আমার ছেলে এমন কি অপরাধ করেছে সবার সামনে বলতে হবে, না হলে আমি তোমাকে কখনো ক্ষমা করব না। কথাগুলো বলতে যখন আমাকে বাধ্য করছেন, আমি তখন আমার স্বামীর চোখে চোখে রেখে বললাম, তুমি যে হোটেলে তোমার অফিসের কলিগ মিমকে নিয়ে গিয়েছিলে, সেই হোটেলে আমার পরিচিত একজন জব করে। সে আমাকে ফোন করে তোমার সব কিছু খুলে বলল। তার কথা আমি প্রথমে বিশ্বাস করিনি, পরে আমি সরাসরি গেলাম, পর্দার আড়াল থেকে দেখলাম তুমি আর মিম অন্তরঙ্গ মুহূর্ত পার করছো। তখন আমার এতটাই খারাপ লেগেছিল যা তোমাকে বলে বোঝাতে পারবো না। নিঃশ্বাস আমার বন্ধ হয়ে আসছিল। যে স্বামীকে আমি অন্ধের মতো ভালোবাসতাম, শত কষ্ট সহ্য করেও তার সাথে সংসার করার মনে মনে প্রতিজ্ঞা নিয়ে ফেলেছিলাম, সে কিনা এইভাবে আমাকে প্রতিনিয়ত ঠকাচ্ছে। আমার কথা শুনে আমার স্বামী মাথা নিচু করে বসে রইল। আমি তখন আব্বা শাশুড়ির দিকে তাকিয়ে বললাম, আপনারা বলেন, যে স্বামী তার স্ত্রীর সাথে পতিতার মতো আচরণ করে আর দিন শেষে অন্য মেয়ের সাথে রাত কাটায়, তার সাথে সংসার করা যায়? শাশুড়ি আমায় অবাক করে দিয়ে চোখ মুখ উল্টিয়ে বলল, তুমি যদি স্বামীকে তৃপ্তি দিতে না পারো, স্বামী অন্য মেয়ের কাছে যাবে, এটাই তো স্বাভাবিক। শাশুড়ির কথা শুনে আমি কিছু বলতে যাব, তার আগে আমার বাবা আমার শাশুড়িকে বলল, আপনার গুণধর পুত্রকে নিয়ে বাসা থেকে বের হয়ে যান, প্রয়োজনে মেয়েকে গলা টিপে মেরে ফেলবো, তবুও আপনার ছেলে সংসারে পাঠাবো না। তারা আর কিছু বলতে পারল না। আমার শাশুড়ি তার ছেলেকে নিয়ে হন হন করে বেরিয়ে গেল। এদিকে আমার স্বামী আর শাশুড়ি চলে যাবার পর থেকেই বড় আপু কান্না করছে আর বলছে, আমার বোনটার কি হবে, আমার বোনের অনাগত সন্তানের কি হবে? আমি খেয়াল করে দেখি বাবা বিছানার এক কোণে চুপচাপ বসে আছে। বাবার চোখের চশমার গ্লাসটা ঝাপসা হয়ে গেছে। যে বাবাকে আমি আমার বিয়েতেও কাঁদতে দেখিনি, সেই বাবার চোখের কোণে আজ জল দেখলাম। আমার রুমে ঢুকতে দেখে চোখ মুছে বাবা ভারী গলায় বলল, তুই কোনো চিন্তা করিস না, আমি আছি তো। আমাদের এই নষ্ট সমাজ ডিভোর্সের জন্য শুধু মেয়েদেরই দায়ী করে। তোকে আমার আড়ালে আশেপাশের লোক অনেক কিছুই বলবে, সেসব কথা কানে নিবি না। প্রতিদিন একটু একটু করে শেষ হওয়ার চেয়ে একেবারে শেষ করে দিয়েছিস, সেটাই ভালো হয়েছে। যে স্বামী নিজের স্ত্রীকে সম্মান করে না, সেই স্বামীর সাথে একসাথে থাকার মানেই হয় না। বাবার কথা শুনে আমি অনেক কষ্টে নিজের চোখের জলটা আটকে রেখে বাবাকে বললাম, ঠিক আছে বাবা। নিজের রুমে এসে ভাবতে লাগলাম, আমাদের সমাজে আমার মতো হয়তো অনেক মেয়ে আছে যারা স্বামীর কাছে স্ত্রীর সম্মানটা পায় না, দিনের পর দিন অসম্মানিত হয়ে সংসার করে যাচ্ছে আর প্রতিদিন একটু একটু করে শেষ হয়ে যাচ্ছে নিজেরা। সম্মানিত দর্শক, ওইসব মহিলাদের প্রতি আমার অনুরোধ, তিলে তিলে শেষ হয়ে সুইসাইড করার চেয়ে নিজের পায়ে দাঁড়িয়ে ওসব পুরুষদের শিক্ষা দেওয়া উচিত। গল্পটি কেমন হলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনার একটা কমেন্ট আরও নতুন নতুন গল্প দেওয়ার উৎসাহ পাবে। রচনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় হানিফ।